দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
জি, আমার নাম সাথী,
বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে হয়েছে আপনার?
না,
দেশের বাড়ি কোথায়?
সিলেট জাফলং।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
যাহাতে একটা মতো মানুষ যে আমার পাশে থাকবে, আমার বিয়ে করবে। কারণ আমার ছোট ভাই আছে, আমার আম্মু আছে, আমার আব্বু না, আব্বু চলে গেছে, অন্য আর একটা বিয়ে করছে।
তার মানে আপনি চাচ্ছেন ভালো একজন মনের মানুষ।
আমাদের খোঁজ খবর নেয় না। জি জি।
আপনার বয়স কত?
আঠারো আঠারো।
আঠারো।
জি।
আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
বিয়ে শাদী হয় নাই?
হ, বসমু যে এরকম একটা মানুষ যে আমার পাশে থাকবে, বিয়ে করবে,
আচ্ছা, এই নাম্বারটা কার?
দায়িত্ব নেবে। জি,
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি জি
সব সময়?
জি জি।
আচ্ছা, শুনতে চাই আপু যে আপনাকে যদি কেউ অপেক্ষা করতে বলে করবেন?
ও করবো।
আচ্ছা আচ্ছা, একটা ছবি পাইছিলাম, এই ছবিটা কার?
জি, এটা আমার।
বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতেছেন একজন আপুর মুখের কথা, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যতটুকু আপনাদের তথ্যের প্রয়োজন আমি যতটুকু কালেক্ট করেছি এর থেকে বেশি কিছু জানতে হলে সেটা আপনাদেরকেই নিতে হবে। আপনারা সরাসরি যখন তাকে ফোন করবেন সে নিজে আপনাদেরকে ডিটেলস দিয়ে সহযোগিতা করবে এবং আপনিও তার সাথে চাইলে প্রেম করতে পারবেন। শুনতে চাই আপু, আর কিছু বলবেন?
জি, আর কিছু বলার নাই।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।